নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের রেসিপি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। এই রেসিপিটি খুবই সাধারণ এবং খুবই কম মশলায় রান্না করা যায়, তাই এটি খেতেও যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আশা করি এই রান্নাটি খেলে আপনাদের সবারই ভালো লাগবে এবং গরম ভাতে এই রান্নাটি আসলেই জুড়ি মেলা ভার। তো চলুন বন্ধুরা, রান্নাটি শুরু করা যাক। প্রথমে আমরা কড়াইতে তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হলে এতে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণ গোটা জিরে। এবার গোটা জিরেগুলো কিছুটা ভেজে নেবার পরে দিয়ে দেব কেটে রাখা কাঁচকলাগুলো। কাঁচকলাগুলো আমরা আগে থেকেই কেটে রেখেছিলাম, এতে সামান্য পরিমাণ হলুদ মাখিয়ে রেখেছিলাম যাতে কাঁচকলাগুলো কাটার পরে এর কষের জন্য কালো না হয়ে যায়। এখন আমরা দিয়ে দিচ্ছি রান্নার জন্য প্রয়োজনীয় লবণ এবং হলুদ। লবণ এবং হলুদ দেওয়ার পরে আমরা কাঁচকলাগুলো ভালোভাবে ভেজে নেব। ভাজার সময় চুলার আঁচটি একটু নর্মালে রাখবো যাতে কাঁচকলাগুলো পুড়ে না যায়। রান্নার এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দিতে হবে। আমাদের কাঁচকলাগুলো ভাজা হয়ে গেলে যখন একটু নরম হয়ে আসবে তখন আমরা এতে দিয়ে দেব রান্নার জন্য প্রয়োজনীয় জল। তবে এখানে আমরা রান্নাটি দ্রুত হবার জন্য গরম জল ব্যবহার করেছি। রান্নাতে গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ একটু হলেও বেড়ে যায়। এখন আমরা একটি ঢাকনা দিয়ে রান্নাটি ঢেকে দেব যাতে দ্রুত এটি জাল হয়ে ফুটতে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কিছুক্ষণ জাল করার পরে আমাদের রান্নাটি কিন্তু ফুটতে শুরু করেছে। এখন ফুটন্ত অবস্থায় আমরা আগে থেকে কেটে রাখা ইলিশ মাছগুলো এই রান্নাতে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো আমরা সামান্য লবণ হলুদ দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম। তবে মাছগুলো আমরা ভেজে রান্না করিনি, কারণ এই মাছগুলো ভাজার পরে কিছুটা শক্ত হয়ে যাবে এবং খেতেও এর টেক্সচারটা একটু রাফ হয়ে যাবে। তাই কাঁচা ইলিশের স্বাদ পেতে এই রান্নাটি কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করে নিতে পারেন। ইলিশ মাছ কাঁচা এবং ভাজা দুটো অবস্থাতে ভালো লাগে, তবে এক এক তরকারিতে এক এক রকম স্বাদের ভালো হয়। ইলিশ মাছ কাঁচা এবং ভাজা দুরকম পদ্ধতিতে রান্না করা যায়। আমাদের রান্নাটি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন রান্নাটি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। রান্নাটি কেমন হলো কাঁচা ইলিশ মাছের এই দারুণ রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।